সকলকে আরেকবার শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি চলে এলাম আরেকটি কবিতা নিয়ে। এবারের কবিতা বন্ধুর খোঁজে, কথা কলম ও কণ্ঠে জেমস বাবু। আসুন শোনা যাক কবিতাটি। বন্ধু কাকে বলে জানতে যদি চাও, চোখ বুজিয়া এখনই তবে ঘুমের দেশে যাও। অন্ধকার আর আলোর খেলা, ঘুম আর স্বপ্ন নিয়ে, বন্ধু বলেই খেলে ওরা দিবারাত্রি মিলে। দুই মেরুতে থাকে ওরা, যদিও অনেক পথ, চোখ বুঝলেই বন্ধু তারা, নাহি লাগে রথ। অন্ধকার আর আলোর মাঝে বন্ধু বন্ধু খেলা, বুঝে ওঠার আগেই ডুবে জীবন নামের ভেলা। আলোর মাঝে কেটে গেল জীবন যৌবন মেলা, অন্ধকারও আলো আছে, শেষ হয় না খেলা। মিথ্যা নয় কো সত্য এটা, অন্ধকার আর আলো, দুজন ওরা বন্ধু বটে, একজন যদিও কালো। কালো আলোর মিলন মেলা সবার মনে থাকে, দেখতে পাবে চোখ বুজিলে অন্ধকারে ভাসে। আলোর মাঝেও পাবে তারে হৃদয় প্রদীপ জ্বেলে। আলো কালো বন্ধু দুজন, প্রজ্ঞায় সন্ধান মিলে। ধন্যবাদ বন্ধুরা। কবিতাটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকুন। Bye bye.